বিগ উইনে তো আজকে সাক্ষাৎ পাচ্ছি না, দেখা দেয় শুধু, সাক্ষাৎ নেই কোনো। ও ভাই 500 টাকা সুপার উইন হয়ে গেছি আমরা। 10 টাকা দিয়ে 500 টাকা ভাই, সুপার উইন। 10 গুণ আসলে এটা ভালো যেত, 1000 টাকা হয়ে যেত। আবার 51 টাকা ভাই, আবার 51 টাকা, মানে 500 টাকার পর ভাই আবার 51 টাকা, 10 টাকা দিয়ে ভাই 500 টাকা, তারপর আবার 51 টাকা তো আসছেই ভাই। এবার কি কিছু একটা আসবে? না, আসলো না, আসলো না ভাই। আরেকটা বিগ উইন দরকার ভাই, মাত্র একটা সুপার উইন পাইছি 500 টাকা দিয়ে ভাই, 10 টাকা দিয়ে 500 টাকা ভাই, ঘরে বসেই কোনো খাটনি ছাড়া আপনি 10 টাকা দিয়ে 500 টাকা পেয়ে গেছেন। আপনারা যদি আমার মতো 10 টাকা দিয়ে 500 টাকা পেতে চান ভাই, এখনই জয়েন করেন ভাই ক্রিকিয়াতে। আমরা এমনিও গেম খেলি, আমরা ক্রিকিয়াতে গেম খেলি সারাদিন। গেম খেলার পর ভাই 10 টাকা দিয়ে 500 টাকা ভাই, এবার কোনো কথা। আবার স্পিন পাই গেছি, ফ্রি স্পিন, 105 টাকা রেডি আছে, আবার দেখি কত পাই। ও ভাই 120 টাকা, 220 টাকা পেয়ে গেছি আমরা ভাই, megha win. আমি ভাই ঘরে বসে megha win পেয়ে গেছি 220 টাকা। খুব সহজে ভাই ইনকাম করা খুব সহজ এখন। আপনি চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন আমার মতো ভাই। উইথড্র একবারে সোজা, বিকাশ, নগদ, রকেট, যে কোনো জায়গা থেকে আপনি উইথড্র করতে পারবেন, আর যখন তখন উইথড্র করতে পারবেন। আপনার ফোনে শুধু ইন্টারনেট থাকলেই হবে, আর কিছু লাগবে না ভাই। আমরা কি আবার ফ্রি স্পিন পাবো? না, 15 টাকা পেয়ে গেছি আমরা। ফ্রি স্পিন কি আসবে আমাদের ভাই? 10 টাকা দিয়ে 500 টাকা ইনকাম ভাই। এ দেখি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা দেয় ভাই। গোল্ডেন রিস্কার পেয়ে গেছি 50 টাকা, আবার 10 টাকা দিয়ে 50 টাকা। ও কিছু আসলো না, নাহলে 5 গুণ হয়ে যেত ভাই। 55 টাকা পেয়ে গেছি, আবার 10 টাকা দিয়ে 55 টাকা পেয়ে গেছি আমরা। আপনি এখনই জয়েন করেন ক্রিকিয়াতে ভাই, আর পেয়ে যান ভাই 500% বোনাস। মানে জয়েন করলে আপনি 500% বোনাস পাচ্ছেন, এটা মিস নাই। বন্ধুদের গুলি মিস হবে, কিন্তু ক্রিকিয়ার 500% বোনাস ভাই, এটা মিস হবে না ভাই। ক্রিকিয়া যে কি পরিমাণ টাকা দেয় আমরা কি পাবো বিগ উইন? পাবো আরেকটা? আমরা কি আরেকটা বিগ উইন আসবে আমাদের? ভাই আবার ভাই আরেকটা ফ্রি স্পিন আসছে, দেখি কি হয়। দোয়া করেন ভাই 1000 টাকা যেন পাই। ভাই 55 টাকা পাইছি, কপাল খারাপ। তবে এই দিন দিন না, আরো দিন আছে সামনে। ভাই 51 টাকা আবার, চিন্তা করেন মাত্র 10 টাকা দিয়ে 50 টাকা পাইছি, আবার 10 টাকা দিয়ে 51 টাকা পাইছি। বারবার উইন হচ্ছে, আমরা কিন্তু বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমাদের মতো উইন হতে চান এখনই জয়েন করেন ক্রিকিয়াতে ভাই। 110 টাকা পেয়ে গেছি, বিগ উইন। বিগ উইনটা কি করে একটা সুপার উইন দিলে ভালো হতো। একটা সুপার উইন মানে ভাই অনেক কিছু, একটা সুপার উইন আমাদের প্রয়োজন, একটা সুপার উইন আর কিচ্ছু না, একটা সুপার উইন হইলে এনাফ। আর এই সুপার উইনের পিছনে ভাই পাঁচের পাশে 4টা শূন্য থাকতে হবে, ওইটা হইলে ভাই আর কিচ্ছু লাগবে না, একটা সুপার উইন হইলেই যথেষ্ট। পাঁচের পাশে 4টা শূন্য থাকবে। আপনারা যদি আমার মতো গেম খেলে টাকা ইনকাম করতে চান ঘরে বসে, এখনই ভাই শুরু করে দেন ক্রিকিয়াতে। আমাদের কমেন্ট বক্সেই দেওয়া আছে কিন্তু ভাই ক্রিকিয়ার লিঙ্ক, আপনারা চাইলে এখনই শুরু করে দিতে পারেন।